আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা যারা গাড়ি চালাই আমরা সবাই সাবধানে গাড়ি চালাবো। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। চোখে ঘুম নিয়ে বা অতিরিক্ত গতিতে গাড়ি চালাবো না। অতিরিক্ত গতি বা চোখে ঘুম থাকলে দুর্ঘটনার শিকার হইলে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়। যাক, আল্লাহর রহমতে এই গাড়িটা সম্ভবত ঘুমায় গেছিল, নাইলে কুয়াশার কারণে হয়তো বা যে কোনো একটা কারণে দুর্ঘটনার শিকার হয়েছে। তো আমরা যারা গাড়ি চালাই আমরা একটু সতর্ক থাকি, চোখে ঘুম নিয়ে আমরা গাড়ি না চালাই। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকে যাক, এখানে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই সম্ভবত। এটা শুনলাম রেডিসনের সামনে দুর্ঘটনাটা ঘটছে। ড্রাইভার ছিল না, শুনলাম ড্রাইভার হেল্পার ছিল না, হেল্পার ছিল না। হেল্পার না থাকলে না মনে হয় না ক্ষতি হয় নাই, ড্রাইভারের কোনো ক্ষতি হয় নাই শুনলাম। না, এমনি মানুষের কোনো ক্ষতি হয় নাই না, মানুষের কোনো ক্ষতি হয় নাই। যাক আলহামদুলিল্লাহ, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। সর্বোপরি আমরা সবাই সাবধানে গাড়ি চালাবো। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, কারণ দুর্ঘটনা একবার ঘটে গেলে এটার ফেরত আসে না। সবাই যারা গাড়ি চালক আছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আপনারা আপনাদের পরিবারের কথা চিন্তা করে এবং অন্যের পরিবারের কথা চিন্তা করে গাড়ি চালাবেন। কারণ যদি আপনার কিছু হয়ে যায় আপনার পরিবারের কি হবে এটা চিন্তা করে আপনারা গাড়ি চালাবেন। কারণ আপনি হয়তোবা আপনার পরিবারের একমাত্র উপার্জনকারী হইতে পারেন, বা অন্য কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় সেও হইতে পারে একমাত্র তার পরিবারের উপার্জনকারী। তাই এই জন্য যারা গাড়ি চালাবেন সবাই সাবধানে গাড়ি চালান। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা কথাটা মনে রাখেন। আর আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে গাড়ি সড়ক দুর্ঘটনা হচ্ছে, কারণ আমরা কেউ তারপরও সতর্ক হচ্ছি না। কেন যে হচ্ছি না একমাত্র উপরওয়ালা জানে। কারণ আমাদের সতর্ক হওয়াটা খুব জরুরি। যারা গাড়ি চালক আছেন তাদের সতর্ক হওয়াটা খুব বেশি জরুরি। তারা যদি ড্রাইভার যদি সতর্ক না হয়, এই জিন্দিগি তো দুর্ঘটনা কমানো সম্ভব না। কারণ দুর্ঘটনা ড্রাইভারের অসতর্কতার কারণেই বেশিরভাগ ঘটে। চোখে ঘুম, মদ্যপান, অতিরিক্ত গতি, ওভারলোড, লং টাইম ড্রাইভ করা, দীর্ঘ সময় গাড়ি চালানো, এই কারণগুলো কারণে গাড়ির দুর্ঘটনা হয়। কারণ আমরা চালক যারা আছি তারা সবাই এই বিষয়গুলো খেয়াল রাখবো, গাড়ি চালাবো সাবধানে, নিজের পরিবারের কথা চিন্তা করে অন্যের পরিবারের কথা চিন্তা করে গাড়ি চালাবো, তাহলে আলহামদুলিল্লাহ রাস্তাঘাটে দুর্ঘটনা কমায় আনতে পারবো। আমাদের গাড়ি চালকদের সতর্কতাই দুর্ঘটনা কমার সম্ভাবনা থাকে 100%।
ড্রাইভার কি আছে নাকি?
দেখেন, গাড়ির ক্ষতি হইলে তো গাড়ি ঠিক করা যাবে, কিন্তু একটা মানুষের ক্ষতি হয়ে গেলে এই মানুষটাকে আর ফেরত পাওয়া যায় না। যদি হাত পা চলে যায় সে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করে।
মার খালি খাইলো কেমনে? তো এটা গাড়ি দিয়ে মারে নাই, মানে অন্য কিছু।
কিসের সাথে মারছে? একমাত্র কোনো কোনো গাড়ির পিছনে মারছে কি না কে জানে।
গাড়ি পিছনেই হবে, তা না হলে অন্য কারোর সাথে মারলে তো এটা অন্তত ভাই ঠিক আছে, তার মানে গাড়ি
আগদা তোলেন, আগদা তোলেন। হ্যাঁ, ওইটা তো এটা ঠিক আছে, মাছ বরাবর বসতি গেছে।
ধন্যবাদ সবাইকে। সাবধানে গাড়ি চালাই, সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। কোনোদিন না ফেরার চেয়ে দেরিতে ফেরা ভালো। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।